হার্ট অ্যাটাক করে হৃদযন্ত্রের ক্রিয়া পুরোপুরি বন্ধ থাকা অবস্থায় তামিম ইকবালকে ২২ মিনিট ধরে সিপিআর দিয়েছিলেন ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিম। রুদ্ধশ্বাস মুহূর্তে তামিমকে ফিরে পেতে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। তামিম যদি আবারও ক্রিকেটে ফেরেন তা যেন প্রতিযোগিতামূলক না হয়, বড়জোর বিনোদনের অংশ হিসেবে যেন খেলেন, এমন পরামর্শই দিয়েছেন এ ট্রেনার। হার্ট অ্যাটাকের পর তামিম পুরোপুরি সুস্থ হয়ে গেলেও তার আর ক্রিকেটে ফেরা উচিত নয়, এমন কথা প্রথমবার জানা গিয়েছিল এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকের কাছ থেকে। কারণ প্রতিযোগিতামূলক ম্যাচের হাই ইন্টেন্সিটি ও চাপ প্রভাব ফেলতে পারে তামিমের হার্টের ওপর, যা তার ক্ষতির কারণ হতে পারে, বলা হয়েছিল এমনই। পরে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য গিয়ে এ সম্পর্কে ইতিবাচক খবর নিয়ে আসেন তামিম। সার্বিক দিক বিবেচনা করে সেখানকার চিকিৎসকরা জানিয়েছিলেন, সবকিছু ঠিকভাবে এগোলে ৩ মাস পর ক্রিকেটে ফিরতে পারবেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। এর প্রেক্ষিতেই গত ২৪ এপ্রিল বিসিবিতে এসে সংবাদ সম্মেলনে তামিম ধারণা দিয়েছিলেন ক্রিকেটে ফেরার দিনক্ষণ সম্পর্কে।
আমি আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আর ইনশাল্লাহ খুবই ভালো আছি, হেলদি। আর সবাইকে আপনাদেরকে thank you যে আপনারা সবাই দোয়া করছেন। ভাই 3 মাস পর ইনশাল্লাহ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
সম্প্রতি তামিমের কাছ থেকে জানা গিয়েছিল, আগামী বিপিএল দিয়ে আবারও ক্রিকেটে ফিরতে চান তিনি। তবে এক্ষেত্রেই ভিন্ন মত আছে ইয়াকুব চৌধুরী ডালিমের।
এটা আসলে এখন খেলার সম্ভাবনা আমি বলবো যে মানে ফান অ্যাক্টিভিটিস বা এন্টারটেইনমেন্টের জন্য ঠিক আছে, বাট মানে যেটা কম্পিটিশন রিলেটেড, যেগুলো হাই ভোল্টেজের game like BPL, final, semifinal, এই ধরনের উত্তেজনা ম্যাচগুলো আসলে একটু মানে এটা ডিপেন্ড করছে তামিমের উপর, আসলে উনি আসলে কিভাবে এটা নিবে, ঠিক আছে। বাট আমার সাজেশন থাকবে যে আসলে ট্রেনিং করা, ঠিক আছে, এবং ট্রেনিং করার মাধ্যমে এই ধরনের অ্যাক্টিভিটিস যেগুলো আছে এন্টারটেইনমেন্ট রিলেটেড গেমস, ওইগুলোতে ফোকাস করা। আপনি আসলে অনেক।
তামিম ইকবাল হার্ট অ্যাটাক করার পর চোখের সামনেই তাকে যে অবস্থায় দেখেছিলেন এই ট্রেনার, তার মনে শঙ্কা বা ভয় থাকা অমূলক নয়। সকল রকম চাপ থেকে যেন দূরে থাকতে পারেন এই ক্রিকেটার, সে কারণেই এমন পরামর্শ ইয়াকুব চৌধুরীর, তা বুঝতে বাকি থাকে না। তবে দিন শেষে চূড়ান্ত সিদ্ধান্ত তামিম ইকবাল নিজেই নেবেন। তার আগে চিকিৎসক ও বিশেষজ্ঞদের দেয়া পরামর্শ আমলে নিয়েই সামনে এগোবেন তিনি, সে বিষয়ে অবশ্য নেই কোনো সন্দেহ। Jayanta Bindu, Cricfrenzy.